চাপড়া থানা অন্তর্গত নতুন গ্রাম, এখানে একটা নদী বয়ে গেছে। হাজার হাজার যে বাঁশের বিজনেস এখান থেকে কিন্তু সূত্রপাত, এবং এই নদীটার নাম জলঙ্গি। তো এখান থেকে কলকাতা, হুগলি বিভিন্ন জায়গায় বাস সাপ্লাই যায়। আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে সোজাসুজি ক্যামেরাটা দেখাবেন, এখানে পুরো রাস্তাটাই কিন্তু বাস নামছে। এখানে যদি কেউ মনে করেন যে একশো লরি দুশো লরি বাস দরকার, তারা কিন্তু এসে পেয়ে যাবেন, বাসের কোনো অভাব নেই। তো দেখতেই পাচ্ছেন, একটু তাড়াতাড়ি আসবেন ক্যামেরাটা নিয়ে, অত দূরে থাকলে। তো দেখতেই পাচ্ছেন বাস আপনাদের আমি দেখাচ্ছি। এই যে নদীগুলো দেখান, কত বাস, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এখানে লাখো লাখো বাস। এই বাস কিন্তু এত মানুষ কিন্তু এতদিন কেউ চোখে যারা দেখতে পান না, আজকে দেখে নেন সরাসরি ভিডিওতে। তো আচ্ছা ভাই, এই যে বাসের বিজনেস, এখান থেকে কত বাস সাপ্লাই যায়?
কয় হাজার, কয়েক হাজার কোটি।
কয়েক হাজার কোটি।
হ্যাঁ,
তো এই বাস কোথায় কোথায় যায়?
ও কলকাতা,
তারপর
শালগিয়া, কুটির ঘাট, এসব এলাকায় যায় সব।
আচ্ছা, তো যদি কোনো ব্যক্তি কোনো মানুষের প্রয়োজন হয় যে পঞ্চাশ গাড়ি কি একশো গাড়ি বাসের দরকার, তো আপনি আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
এখানে কন্ট্যাক্ট করতে হবে, নাম্বার আছে আমাদের, নাম্বার দিলে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে এখানে বাস পাওয়া যাবে।
এবং আপনাদের সঙ্গে সরাসরি বাস কিনলে তো
হ্যাঁ, কলকাতা ছাড়া এখানে কম রেট পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো সেই কথাটাই বলা হচ্ছে, যদি কলকাতার কোনো পার্টি তারা বাস নেয়, তাহলে আপনাদের কাছে সরাসরি তো কম রেটে পাবে।
আচ্ছা, হুম, কিনতে পারবে।
হ্যাঁ, তো যাই হোক ভাই যতটুকু জানে ততটুকু বললো। এখানে একজন সিনিয়র এক্সিকিউটর বলা যায় বাস কোম্পানির সিও, সেই ব্যক্তির কাছে আমি বিশেষ কিছু কথা জানার চেষ্টা করব। তো কাকা, এই যে লাখো লাখো বাসের যে কারবার, এ এক এলাহি বিষয়, মানে এর আগে আমি কখনো দেখিনি। তো এত এত বাস আপনারা কিভাবে আমদানি করছেন?
এসব বিভিন্ন জায়গা থেকে সব দালাল আছে কেনে, ঝাড়ে লেবারে খাটায়, লেবারে কাটে, কেটে এখানে জড়ো হয়, জড়ো হওয়ার পর এখান থেকে বান্ডেল বেঁধে জলে জলে চলে যায় কলকাতায়।
হ্যাঁ, এইদিকে দেখান। হ্যাঁ হ্যাঁ, তো যদি কোনো ভদ্রলোক মানে বাসের প্রয়োজন হয় দু পঞ্চাশ লরি, তো আপনাদের সঙ্গে পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে, কলকাতাতেও পাওয়া যাবে।
পাওয়া যাবে। আচ্ছা,
কলকাতায় আপনার মেট্রাবুরুজ পর্যন্ত যায় আমাদের এইসব বাঁশ, মেট্রাবুরুজ বিচালে ঘাট পর্যন্ত যায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা। তো আপনার নাম,
আব্দুল মতিন শেখ, মহেশনগর।
আপনার বাড়ি, আপনি কি এই বাসের ব্যবসা করেন?
হ্যাঁ, আমরা কর্মচারী, মালিক আছে আলাদা, কর্মচারী।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো শুনতেই পেলেন এই এলাকার যে বাসের বিজনেস এক বিরাট, এখানে বলা যায় বাস কোম্পানি। তো সেই বাস কোম্পানির যে সিও, সেই ব্যক্তির সঙ্গে আপনাদের সরাসরি আমি ভিডিওটি তুলে ধরলাম। অবশ্যই যদি কোনো ভদ্রলোকের প্রচুর প্রচুর বাসের প্রয়োজন হয়, হয়তো প্যান্ডেলের ব্যবসা করেন, কেউ হয়তো অকেশনে বাস লাগতে পারে, কেউ হয়তো বাসের পার্ক তৈরি করতে পারে বড় বড় সিটিতে, প্রয়োজনে আপনারা সরাসরি এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। একশো লরি, দুশো লরি, পাঁচশো লরি সাপ্লাই দেওয়া হবে এবং চিপ রেটে। কেমন কলকাতায় যে রেট তার থেকে কম রেটে আপনাদের সামনে সরাসরি দেওয়া হবে। আপনারা এই ভিডিওটি বাংলার প্রত্যেকটা কোনায় কোনায় যেসব জেলায় বাস হয় না সেই এলাকায় ভিডিওটি একটু শেয়ার করে ছড়িয়ে দেন। এবং এই এলাকার যে বাস এত সুন্দর, এত মসৃণ, এত দেখতে, মানে এই বাস থেকে যে এত জিনিস তৈরি হয় আপনারা কল্পনা করতে পারবেন না। এই বাস বিভিন্ন কাজে লাগে কলকাতার বিভিন্ন ফ্যাক্টরিতে। অবশ্যই আপনারা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Hello India.